কবরের আযাব, কবরের কিছু আযাবের কথা বলবো এবং নারী এবং পুরুষ এই দুটি অধ্যায় নিয়ে আপনাদের সামনে ধাপে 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 আগিয়ে যাব ইনশাআল্লাহ। প্রথমে আপনাদেরকে নারী এবং পুরুষের কথা বলতে গিয়ে দুটি গুরুত্বপূর্ণ কথা বলছি, খুব ভালো করে শুনবেন। নারী পুরুষের কথা বলতে গিয়ে দুটি কথা আপনি মনে রাখবেন, ভুলবেন না, কারণ খুবই মূল্যবান কথা। একজন দার্শনিক বলেছেন যে একজন মানুষ হলো অর্ধেক মানুষ। যখন সেই লোকটা বিবাহ করে বা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তখন স্বামী স্ত্রী মিলে হয় তারা পুং মানুষ, এখনো তারা পূর্ণাঙ্গ মানুষ নয়। যখন সিঙ্গেল থাকে তখন হলো অর্ধেক মানুষ, যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয় তখন হলো পুং মানুষ। আর তাদের মধ্যে যখন সন্তান সন্ততি জন্ম নেয় তখন তারা হয় পূর্ণাঙ্গ মানুষ। কথা বুঝতে পেরেছেন আপনারা? তাহলে আপনি একা অর্ধেক মানুষ, আপনাকে পূর্ণাঙ্গ মানুষ হতে হবে, পূর্ণাঙ্গ মানুষ। এজন্য শুধু মহিলাদের বায়ান করলে হবে না, তারাও অর্ধেক। শুধু পুরুষের বায়ান করলে হবে না, তারাও অর্ধেক। আমরা আমাদের জীবনে যেটা প্রয়োজন, নারী পুরুষ সন্তান সন্ততি টোটালটাই আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। তার আগে কবরের ব্যাপারে আপনাদের সঙ্গে দুটি কথা, অতি জরুরি অতি প্রয়োজনীয় দুটি কথা। আপনি আমি ভাবি যে মানুষ মরে গেল, দাফন করে দিল, বাস কমপ্লিট, কিন্তু না, মানুষ মারা গেল মানে সে একটা বিরাট লম্বা সফরে বেরিয়ে গেল। কারণ এখন তার বারজাখি জীবন, কবরের জীবন, এরপরে কিয়ামতের দিনের হিসাব, তারপরে জুদাইয়ের দিন, ফাসালের দিন, কিয়ামতের দিনের পরে হবে আপনার চিরস্থায়ী জান্নাত অথবা চিরস্থায়ী জাহান্নাম। অতএব মরে গেল মানে সে সব শেষ হয়ে গেল, থেমে গেল না, বরং সে ভিন্ন এক জগতের লম্বা সফরে সে দাঁড়ালো, লম্বা সফরের দিকে গিয়ে সে অগ্রসর হলো। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কেউ যদি জানাজাতে অংশগ্রহণ করে তাহলে তাকে এক কিরাত নেকি দেওয়া হবে, আর এক কিরাত বামানা এক উহুদ পাহাড় সম পরিমাণ নেকি দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। জানাজা পড়লে উহুদ পাহাড়ের সমান নেকি দেওয়া হয়।
এরপরে রাসূলুল্লাহ বলেছেন, কেউ যদি দাফন কাফনে শরিক হয়, মাটি দেওয়া সম্পূর্ণ হওয়া পর্যন্ত থেকে সহযোগিতা করে, তাহলে তাকে দুই উহুদ পাহাড় সমপরিমাণ আল্লাহ তাকে নেকি দিবে। বলুন সুবহানাল্লাহ। এখন আপনাকে দুটি প্রশ্ন করব। এই এদিকে তাকান, আপনারা আমার দিকে এক খেলে তাকান। একটু পর আমি মূল আলোচনায় আপনাকে যাব, বুঝার চেষ্টা করুন। আপনি শিখতে এসেছেন, এখন আপনি ছাত্র, আমি আপনার শিক্ষক, আপনি বুঝার চেষ্টা করুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জানাজা এবং মাটির ব্যাপারে এত ফজিলত বর্ণনা করলেন কেন? আপনাদের দেশে প্রাইমারি স্কুলে খাবার দেয়? একটু বলুন আপনারা, মিড ডে মিল আছে না? আমরা যখন পড়াশোনা করেছিলাম তখন দিত কেক, ডিম, আপনারা খেয়েছেন না? আচ্ছা, সরকারের কি এমন প্রয়োজন আছে যে ডিম দিতে হবে, কেক দিতে হবে, ভাত দিতে হবে কেন? আসলে বেশি কিছু নয়, বুঝার চেষ্টা করলে বুঝতে পারবেন। সরকার এই খাবারটা দিয়ে দুস্থ গরিব বাচ্চাদেরকে স্কুলের দিকে আনতে চাইছে। একটু হ্যাঁ কিনা বলুন? এটাকে বলা হয় লোভনীয়, লোভনীয়। তা আমাদের নবী মানুষকে জানাজার ব্যাপারে, কবরের ব্যাপারে এত ফজিলত বলার মৌলিক কারণ হলো, মানুষ যদি কবরের কাছে যায় মানুষের আখেরাত স্মরণ হয়। হয় কি হয় না? বা হয় না? এই জন্য আল্লাহ রাসূল বারবার কবরের কথা বলেছেন, তোমরা কবরের কাছে এসো, তোমরা জানাজাতে যাও, মাটি দাও। কারণ একজন মানুষ যখন একজন মানুষের বিদায় দেখে নেয়, তখন তার বিবেক, তার ঈমান তার জাগ্রত হয় যে আজকে আমি দুনিয়াতে আছি, কাউকে নিয়ে কবরস্থানে এসেছি, কালকে আমাকে নিয়ে কেউ কবরস্থানে আসবে। একটু হ্যাঁ কিনা বলুন? এই জন্য কবরের কাছে যাও। আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুম, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন কবরের সামনে যেতেন অঝর নয়নে কাঁদতেন। হযরত উসমান তিনি খলিফা, তিনি এত জোরে কাঁদতেন, তার চোখের পানি চুয়ে চুয়ে রাসূলুল্লাহর দাড়ি, তার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাড়ি মোবারক পর্যন্ত ভিজে যেত। কবরের কাছে যে এতটা কাঁদতেন। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া উসমান আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি জাহান্নামের কথা শুনে অত কাঁদেন না, পুলসিরাতের কথা শুনেও তত কাঁদেন না, কিন্তু আপনি কবর দেখলে এত কাঁদেন কেন? আমিরুল মুমিনিন তিনি বলেছিলেন, হে পৃথিবীর লোক, কবর এমনই একটি জায়গা, জাহান্নাম পরে, কিয়ামত পরে, তার আগে আমাকে কবরে পাস করতে হবে। আল্লাহ রসুল বলেছেন, আখেরাতের প্রথম মঞ্জিল হলো কবর। যে ব্যক্তি কবরে বাঁচতে পারবে না, সে কোনো জায়গাতেও বাঁচতে পারবে।
পারবে না। জাহান্নাম পরে, কিয়ামত পরে, তার আগে আমাকে কবরে বাঁচতে হবে। আর কবরে এক চান্সে আপনাকে পাস করতে হবে। কবরে দ্বিতীয় চান্স বলে কোনো অপশন পাওয়া যাবে নাকি? জানলে এবার পারলাম না, আবার আসবো, সুযোগ আছে? সামনে ফেব্রুয়ারির এক তারিখ থেকে মাধ্যমিক হবে পশ্চিমবঙ্গে, হবে না? হবে। এক তারিখ, দু তারিখ থেকে, দু তারিখ না, দু তারিখ থেকে মাধ্যমিক। কোন ছেলে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারির মাধ্যমিকে যদি ফেল করে দেয়, আপনারা বলবেন পঁচিশ পঁচিশ দু হাজার পঁচিশ সালে আবার পরীক্ষা দিতে পাবে কি পাবে না? আপনারা বলুন, পেছনের লোক পাবে। পঁচিশে যদি ফেল করে আবার ছাব্বিশে সে চান্স, এটা জোরে বলবেন, পাবে না? পাবে। ছাব্বিশে ফেল করলে সাতাইশে চান্স পাবে। তাহলে এই দুনিয়ার পরীক্ষাতে বারবার চান্স পাবে। এবার আপনাদের আর একটা কথা বলি, মাধ্যমিকের যে প্রশ্ন হবে মেট্রিকের, ওই প্রশ্নগুলো সরকার পাবলিককে দেখিয়ে দিয়েছে না গোপন করে রেখেছে? যদি দেখিয়ে দিত, যেটা সবচেয়ে বেকার, বয়াকার কয়াকার র, যদি দেখিয়ে দিত, ওই মরা বেকার ছেলেটাও ফার্স্ট ডিভিশনে পাস করতো, করতো না বাপ? করতো। সরকার গোপন রেখেছে, কিন্তু একবার ফেল করলে বার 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 চান্স। আচ্ছা, এবার বলুন, কবরের প্রশ্ন গোপন করেছেন আল্লাহ না ওপেন করেছে? প্রকাশ। কিন্তু বলুন, কেউ যদি বলে আল্লাহ একবার পারলাম না, আবার এসে উত্তরটা কবরে দিব, সুযোগ আছে না নাই? নাই। এই দুনিয়ার কোশ্চিন গোপন, কিন্তু বারবার আপনি পরীক্ষা বসতে পারবেন, কিন্তু কবরের কোশ্চিন গোপন নয়, প্রকাশ। এক চান্সে আপনাকে পার হতে হবে, তার নাম হলো কবর। তার নাম কবর। কবরকে হেলা করলে হবে না। কবর দৈনিক পাঁচটা কথা বলে, তো কবরে আছে কি এইটুকু আপনাকে নিয়ে যেতে হবে আজকে। চলুন হাদিসের জগতে। নবীজি বললেন, ইদা উজিয়াল মাইয়িতু ফিল কবরে আতাহু মালাকানি ফায়াকুলানি মান রাব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। বিশ্বনবী বলেছেন, পৃথিবীর কোন মাইয়াতকে যখন কবরে দাফন করা হয়, সমাধি করা হয়, কবর দেওয়া হয়। আতাহু মালাকানি, দুইজন ফেরেশতা তার কাছে আসবে। ওই দুইজন ফেরেশতা পৃথিবীর স্বাভাবিক মানুষের মতন নয় ভাইরা আমার, মায়েরা আমার। একজনের চোখ থাকবে কানা, একজন থাকবে কালা। নবীজি বলেছেন ওই ফেরেশতার চোখ নীল হবে, জল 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 করে তার চক্ষুগুলো জ্বলবে, দেখেই ভয় লেগে যাবে, ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। এরকম ভয়ঙ্কর ফেরেশতা কবরে আসবে। যখন মাইয়াতকে দাফন করা হবে, দুইজন এরকম নীল চক্ষুওয়ালা ফেরেশতা আসবে। তারা দুইজন এসে একসঙ্গে তারা বলবে, ফায়াকুলানি, তুমি বলো, মান রব্বুকা মা দীনুকা ওমান নবিয়ুকা, বলো তোমার দিন কি, বলো তোমার নবী কে, আর বলো তোমার রব কে। তিনখানা প্রশ্ন করা হবে, বলো তোমার রব কে, বলো তোমার দিন কি, বলো তোমার নবী কে। এই তিনখানা প্রশ্নের উত্তর যে দিতে পারবে না, ও কোনো জায়গায় পাস করতে পারবে না। আর যে ব্যক্তি কবরে এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবে রে, সব জায়গায় বেঁচে যাবে, ওর কোনো চিন্তা রবে না, রবে না। সবাই বলুন প্রশ্ন কটা? আচ্ছা, কার কার মুখস্থ আছে একটু হাত তুলেন তো ভাই। যা অনেক লোকেরই মুখস্থ নাই গো, হাত নামান। অনেকেরই মুখস্থ আছে, আবার অনেকেরই মুখস্থ নাই। এখন একজনা বলছে, হুজুর আমার তো মুখস্থ আছে, তা আমার আবার নামাজ রোজা করে কোনো লাভ আছে? কত চালাক, কইছে হুজুর আমার তো মুখস্থ আছে। আচ্ছা ভাব, আপনাদের কি বুঝি মুখস্থ দিয়েই যদি পার করা যেত তাহলে মাদ্রাসার হেড মুলবি সাহেবেরা জান্নাতে রিজার্ভেশন থাকতো, হ্যাঁ কিনা বলুন? কারণ ওরা তো আগে মুখস্থ করেছে, ঠিক না? তাহলে মুখস্থ দিয়ে কবরে কোনো লাভ, এরা কথা বলে না, হবে? হবে না। কবরে পাস করতে হবে ঈমান এবং আমালের বদৌলতে, ঠিক কিনা বলুন? একজনা মারা গেছে, তো ওই লোকটা কোনোদিন নামাজ পড়তো না, তো বলছে তাহলে কবরও তো বাঁচতে পারবে না। তখন সমাজের বড় হুজুরকে ডেকেছে, বড় হুজুরকে বলছে হুজুর আমার বাপ মারা গেছে, একটু সহযোগিতা করুন। বলে কি, কবরে যে প্রশ্ন করা হবে আপনি প্রশ্নগুলো একটু লিখে কবরে ভরে দেন, যেহেতু আমার বাপ যেন দেখে দেখে বলতে পারে।
আচ্ছা আপনারা বলুন, এই বড় হুজুরের কাগজ দেখে দেখে কবরে বলতে পারবে? একটু বলুন বলুন। বড় হুজুরের কাগজ দেখে যদি কবরে বলা যেত তাহলে কবরে সবাই পাস করতো, দুনিয়াতে আর কেউ নামাজ রোজা করতো? সবাই বলতো হুজুর আমাকে লিখে দেন, আমার বাপ জান্নাত চলে যাবে তাড়াতাড়ি। জি, অতএব কবরে কোনোদিন মুখস্থ দিয়ে বা দেখে দেখে বলার কোনো অপশন নাই। এখন একটা উদাহরণ দিচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন। এটা বহুত পুরাতন যুগের কথা। একটা মেয়ে, বুড়ি মা, কোনোদিন মাদ্রাসা যায়নি, মসজিদে পড়তে যায় না, কিন্তু হাজী সাহেবের বেটি, কথা ভালো করে বুঝবেন আমার। তো হাজী সাহেবের বেটি যাবে, সবটি যাবে, দেন তাড়াতাড়ি, দেন দেন বাস করে দেন, একটা বাকি আছে, বাস ছেড়ে দেন ছেড়ে দেন, টানেন টানেন। তো এবার সেই পুরাতন জামানার হাজী সাহেবের মেয়ে, তো এবার কি হয়েছে, ওর একটা ছেলে কলকাতাতে পড়ে, কিন্তু নামাজ রোজা করে না। কি করে না? আর মায়ের খালি ভিতরে ভয় যে কবরে ছেলে কি পার করতে পারবে, ছেলে তো নামাজ পড়ে না, ছেলে কিন্তু নাস্তিক, কলকাতাতে পড়ছে। ছেলে এসে মায়ের কাছে এসে সকালবেলা নাস্তা করছে, মা তখন বলছে বেটা ফজরের নামাজ পড়লি বাপ? ছেলে নাস্তিক বলছে মা ফজরের নামাজ পড়ে কি হবে? তার মা বলছে বেটা কবরে কি উত্তর দিবি বাপ? ওর মা কবর ছাড়া কিছু। এই লাইটটা বন্ধ করো, এই ভিডিও করছো লাইটটা বন্ধ করে ভিডিও করো। আবার জোহরের সময় ছেলেটা নাচ ভাত খেতে গেল, দুপুরের ডিনার, মা বলছে বেটা জোহরের নামাজ পড়লি? বলছে মা নামাজ পড়ে কি হবে জোহরের? ওর মা বলছে বেটা কবরে কি উত্তর দিবি? মানে কবর ছাড়া ওর মা আর কিছু বুঝে না। ছেলে নাস্তিক শিক্ষিত ছেলে, এ মায়ের ঘেনার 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 শুনে সহ্য করতে না পেরে সন্ধ্যাবেলা এরকম একটা খাতা কলম নিয়ে চলে গেছে মসজিদে, মুলবি সাহেবের কাছে যেয়ে বলছে মুলবি সাহেব, মসজিদের ইমাম সাহেব খালি জানলা খুলে দেখছে ওরে সর্বনাশ, গ্রামে শয়তানটা মসজিদে চলেছে, কি ব্যাপার, কোনোদিন নামাজ পড়ে না। তো মুলি সাহেব বলছে জি জি বলুন কি ব্যাপার কি ব্যাপার? বলছে আপনারা জান্নাত জাহান্নাম কিয়ামত পুলসিরাত করে মানুষের ব্রেনকে শেষ করে দিলেন, তো আমার মা খালি বলছে কবর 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 কবর, আচ্ছা কবরে কি প্রশ্ন করা হবে একটু বলুন তো। এবার মুলি সাহেব মসজিদের হুজুর এবার ধরেছে, আল্লাহ নবী বলেছেন যখন মাইয়াতকে দাফন করা হবে দুইটা ফেরেশতা আসবে, তিনটা প্রশ্ন করবে। বলছে থামেন আমি লিখবো যে, কি বলছে আমি লিখবো যে, আপনি অত তাড়াতাড়ি বললে আমার লেখা হবে? বলছে কি প্রশ্ন? বলে মান রব্বকা, দ্বিতীয় প্রশ্ন মা দিনুকা, তৃতীয় প্রশ্ন ওমান ওমান নবিয়ুকা। বলে উত্তর কি হবে? রব্বি আল্লাহ, দীনুল ইসলাম, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই শিক্ষিত নাস্তিক ছেলে এই তিনটা প্রশ্ন লিখে বাড়িতে যে সারা রাত আর ঘুমায় নাই, টেনে মুখস্থ করেছে, মনে হচ্ছে কোরআনের হাফেজ। আচ্ছা বাপ, এই তিনটে যদি সারা রাত মুখস্থ করে, মুখস্থর পাওয়ার কত হবে? ওকে রাত দুটার সময় যদি বলে এই বল কি উত্তর দিতে হবে, ও ঘুমের ঘরে ঘরেই বলতে পারবে। পারবে কি পারবে না বলুন? ও একদম মুখস্থ করে ঠোঁটে রেখেছে, ঠোঁটে। ফজরের সময় নাক ডেকে ঘুমাচ্ছে। ওর মা সকালবেলা নাস্তা দিচ্ছে ওর মা বেটাকে, বেটাকে বলছে মা নাস্তা দাও, নাস্তা দিচ্ছে তো মা বলছে বেটা ফজরের নামাজ পড়লি বাপ। তোর মা যখন ফজরের কথা বলেছে, ছেলে বলছে মা ফজরের নামাজ পড়ে কি হবে? বলে কবরে কি উত্তর দিবি বাপ? বলে শুনে লাও মা, সারা রাতে হাফেজ হয়েছে বা শোনাচ্ছে। নবীজি বলেছেন কবরে যখন মাইয়াতকে দাফন করা হবে তিনটা প্রশ্ন করা হবে। প্রথম প্রশ্ন রব্বি আল্লাহ, উত্তর দিব।